বাংলাদেশের রপ্তানির পরিসংখ্যানে গত প্রায় ৩ দশক থেকে শীর্ষে অবস্থান করছে তৈরি পোশাক খাত। চলতি অর্থবছরে ৬.৭৭% প্রবৃদ্ধি ধরে এ শিল্পের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় ৩,২৬৯ কোটি মার্কিন ডলার। আর অর্থবছরের প্রথম ৬ মাসে পোশাক খাতের রপ্তানির লক্ষ্যমাত্রা ছিল ১,৫৭৫ কোটি ডলার, যার বিপরীতে রপ্তানি হয়েছে ১,৭০৮ কোটি ডলারের পোশাক। ব্যবসায়ীরা বলছেন, বড় অঙ্কের বিনিয়োগে ধারাবাহিক উন্নয়নের ফল আসতে শুরু করেছে পোশাক খাতে।
বায়ারদের আমরা কনফিডেন্সটা অনেক বাড়াতে পেরেছি। ফার্স্ট যে জিনিসটা হলো, আমরা ওয়ার্ক প্লেস সেফটির উপরে কাজ করেছি গত 5টা বছর, প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করেছি আমরা সবাই মিলে। গ্রিন ফ্যাক্টরি করা হয়েছে, এনার্জি এফিশিয়েন্ট ফ্যাক্টরি করা হয়েছে, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ফ্যাক্টরি করা হয়েছে, সেটা একটা কারণ। আরেকটা হলো যে আমরা মেশিনারি অনেক আপগ্রেডেশন করেছি।
সবচেয়ে বড় বাজার জার্মানিতে গত ৬ মাসে ওভেন পোশাকের রপ্তানি বেড়েছে ১৮%, নিট পণ্যে তা প্রায় ১১%। France, Netherland, Poland, Sweden, Canada সহ কয়েকটি দেশে রপ্তানি প্রবৃদ্ধি দুই অঙ্ক ছাড়িয়েছে। দীর্ঘদিন ধরে জিএসপি সুবিধা বঞ্চিত মার্কিন বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে প্রায় ১৯%। এছাড়া অপেক্ষাকৃত নতুন বাজারেও রপ্তানি প্রবৃদ্ধি গড়ে ৩৬%-এর ওপরে।
টাকার অবমূল্যায়ন আমাদের রপ্তানিকারকদেরকে কিছুটা এক্সচেঞ্জ রেটে নেগোশিয়েট করবার মতো কিছুটা সুবিধা দিয়েছে। বেশ কিছুকাল থেকে দেখছিলাম যে চীন থেকে অর্ডার ধীরে ধীরে অন্যান্য দেশে রিলোকেট করছে, তার কিছু অংশ বাংলাদেশও পাচ্ছে এবং সাম্প্রতিককালে তার একটা ইতিবাচক প্রভাব আমরা আমাদের রপ্তানির মধ্যে দেখতে পাচ্ছি।
বেশ কিছু চ্যালেঞ্জ থাকলেও রপ্তানির এ ধারা অব্যাহত থাকলে ২০২১ সাল নাগাদ পোশাক শিল্পের রপ্তানি আয় $৫০ বিলিয়ন কাছাকাছি পৌঁছাবে বলে আশা করেন ব্যবসায়ীরা।
আমাদের প্রোডাক্টিভিটিটা বাড়াতে হবে, আমাদের ডিজাইন ডেভেলপমেন্ট টিম করে আমাদের নতুন ডিজাইন করে প্রোডাক্টটাকে হায়ার ভ্যালু অ্যাডিশন, সেই ডিজাইন ডেভেলপমেন্ট টিম আমাদের করতে হবে।
দেশের সবচেয়ে শ্রমঘন এ শিল্প সামনের দিনে আরও সম্প্রসারিত হওয়ার সুযোগ আছে, তবে সেজন্য শিল্পাঞ্চলে স্থিতিশীল পরিবেশ আর প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা নিশ্চিত করার উপর জোর দেন পর্যবেক্ষকরা। হরিপদ সাহা, সময় সংবাদ, ঢাকা।